আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ৪৯তম বিসিএস পরীক্ষা দিবেন, তো আপনাদের কিন্তু প্রায় ৩ লাখেরও বেশি শিক্ষার্থী পরীক্ষাটা দিবেন। তো মূলত আপনাদের যে পরীক্ষাটা, তো সেটি কবে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ৪৯তম বিসিএস এর ৩ লাখেরও বেশি প্রার্থী পরীক্ষা দেবেন ঢাকায়। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ২ অক্টোবর ২০২৫ রাত ১০টা ৮ মিনিটে। তো ৪৯তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আগামী ১০ অক্টোবর অনুষ্ঠিত হবে। ৩ লাখেরও বেশি এই পরীক্ষা অংশগ্রহণ করবেন। ওই দিন সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। আর পরীক্ষা কেন্দ্র হবে শুধুমাত্র ঢাকায়। ৪৯তম বিসিএস এর বিজ্ঞপ্তি গত ২১শে জুলাই প্রকাশ করে psc। এরপর ২২শে জুলাই থেকে অনলাইন আবেদন শুরু হয়, যা চলে ২২শে আগস্ট পর্যন্ত। তবে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদন সম্পূর্ণ করাদের পরবর্তী ৭২ ঘন্টা অর্থাৎ ২৫শে আগস্ট রাত ১২টা ৫৯ মিনিট পর্যন্ত ফি পরিশোধ সুযোগ দেওয়া হয়। ৪৯তম বিসিএস এর অংশ নিতে আবেদন করেছে ৩,১২,০০০ চাকরি প্রার্থী। এই বিসিএস এর মাধ্যমে শিক্ষা ক্যাডার ৬৮৩ জনের নিয়োগ দেওয়া হবে। সে হিসেবে প্রতিটি ক্যাডারের পদ বিপরীতে লড়বেন প্রায় ৪৫৬ জন চাকরি প্রার্থী। বিজ্ঞপ্তি তথ্য মতে ৪৯তম বিসিএস এর মধ্যে দেশের সরকারি সাধারণ কলেজ বিভিন্ন বিভাগের প্রভাষক পদে ৬৫৩টি শূন্য পদ নিয়োগ দেওয়া হবে। আর সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ ৩০টি শূন্য পদ প্রভাষক নিয়োগ দেওয়া হবে। সবচেয়ে বেশি ৬১ শূন্য পদ বাংলা বিভাগে। এছাড়া রাষ্ট্রবিজ্ঞানে ৫৫টি, ইংরেজিতে ৫০টি, অর্থনীতি ৪০টি, দর্শনের ৩০টি, রসায়নের ৩০টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ ৩২টি সহ বিভিন্ন বিভাগে প্রভাষক নিয়োগ দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ৪৯তম বিসিএস এর জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের যে বিসিএস ৪৯তম বিসিএস, তো সেটি পরীক্ষা কিন্তু চলতি মাসে অর্থাৎ অক্টোবর ১০ তারিখে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।